কসৌটি জিন্দেগি কির খলনায়িকা উর্বশী ঢোলাকিয়ার ব্যক্তিগত জীবন সিনেমার থেকে কম নয়। 16-তে বিয়ে, 17-তে দুই বাচ্চার মা। কমলিকা বাস্তব জীবন সিরিয়ালের থেকে কম নয়। বাংলা হোক কিংবা হিন্দি, মেগা সিরিয়ালের টিআরপি বলতে গেলে অনেকাংশে নির্ভর করে খলনায়িকার ওপর। সে সিরিয়ালের খলনায়িকা যত ভয়ঙ্কর, সেই সিরিয়াল দর্শকদের মনে গেঁথে থাকে যায় ততদিন। উর্বশী ঢোলাকিয়া হলেন সিরিয়ালের এমনই একজন ভয়ঙ্করতম খলনায়িকা, যিনি কসৌটি জিন্দেগি কি, নাগিন, চন্দ্রকান্তা, কভি সৌতন কভি সহেলি, মেহেন্দি তেরি নাম কি, যে শ্রীকান্ত বহু ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। হিন্দি টেলিভিশন ইন্ডাস্ট্রিতে উর্বশী খুবই বড় মাপের একজন অভিনেত্রী। সাম্প্রতিক সোশ্যাল মিডিয়াতে তার ছোটবেলার একটি ছবি ভাইরাল হয়। আসলে উর্বশী খুব ছোটবেলা থেকেই অভিনয় করছেন। বড় হয়ে তার জনপ্রিয়তা আরও বেড়েছে। তবে তার ব্যক্তিগত জীবন খুব সুখের ছিল না। ছবিতে যে নিষ্পাপ মেয়েটিকে আপনি দেখছেন, সেই মেয়েটি আজকের টেলিভিশন দুনিয়ার সবথেকে বড় ভিলেন, যাকে সাধারণ কথা ভ্যাম্প বলা হয়। মাত্র 6 বছর বয়সে একটি টিভি বিজ্ঞাপনের হাত ধরে ইন্ডাস্ট্রিতে প্রবেশ করেন তিনি। 9 বছর বয়স থেকেই শ্রীকান্ত নামক একটি ধারাবাহিকে কাজের মাধ্যমে জীবন শুরু করেন উর্বশী। যদিও মাঝে পড়াশোনার জন্য ইন্ডাস্ট্রি থেকে বিদায় নেন তিনি। 1978 সালে 9ই জুলাই দিল্লিতে জন্মগ্রহণ করেন উর্বশী। উর্বশীর মা ছিলেন পাঞ্জাবি এবং বাবা ছিলেন গুজরাটি। মাত্র 16 বছর বয়সে উর্বশী বিয়ে করে ফেলেন এবং 17 বছর বয়সে দুই যমজ সন্তানের মা হন তিনি। দুর্ভাগ্যবশত উর্বশীর বিয়ে মাত্র 1.5 বছরের মধ্যেই ভেঙে যায়। তাই পরবর্তীকালে নিজের সন্তানদের একাই মানুষ করতে হয়েছে তাকে। শিশু শিল্পী হিসাবে অভিনয় করার পর কিছু বছর তিনি বিরতি নেন এবং 1993 সালে দেখ ভাই দেখ নামক একটি শোয়ের মাধ্যমে তিনি পাকাপাকিভাবে নিজের কেরিয়ার শুরু করেন। সেই সময় তিনি দুই সন্তানের মা ছিলেন, তাই দুই সন্তানকে লালন পালন করার জন্য তিনি একটানা 36 ঘন্টা শুটিং করতেন, যা সত্যিই ভাবা যায় না। 2001 সালে স্টার প্লাস শুরু হওয়া কসৌটি জিন্দেগি কি ধারাবাহিকে কমলিকার চরিত্রে অভিনয় করে রাতারাতি ভাগ্য পাল্টে যায় উর্বশীর। শুধু অভিনয় নয়, উর্বশীর মেকআপ নিয়েও তখন শুরু হয়েছিল জোর চর্চা। রাতারাতি টেলিভিশন দুনিয়ার superstar হয়ে গিয়েছিলেন উর্বশী। সালমান খান সঞ্চালিত বিগ বস সিজন 6-এ অংশগ্রহণ করে বিজয়ী হয়েছিলেন উর্বশী। এখন সন্তানদের লালন পালনের পাশাপাশি নিজের কেরিয়ার নিয়ে ভীষণ ব্যস্ত তিনি।